মেদিনীপুর নন্দীগ্রাম থেকে।
নন্দীগ্রাম থেকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ট্রিটমেন্টের জন্য এসছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে তো অনেক হোটেল আছে, তাই এখানে এলেন কেন?
এখানে পরিষেবা ভালো,
সস্তা আছে একটু নাকি? আচ্ছা আচ্ছা, আর খাওয়া দাওয়ার টাইমে চলে এসেছি।
হ্যাঁ, পরিষেবা ভালো। আচ্ছা আচ্ছা, ভালো।
ঠিক আছে, খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এখানে পাঁচশো আঠেরো নম্বর রুম, এখানে ওনারা ভিতরে রান্না বান্না করছেন আর কি। আরও কিছু মানুষজন রয়েছেন পাঁচশো সতেরো নম্বর রুম, ওনারা রান্না রান্না বান্না করছেন। কেমন কি আছেন দাদা? মোটামুটি ভালো, জল টল ঠিকঠাক পাচ্ছেন আর কি? আচ্ছা, আর বাজার টাজার করে নিয়ে এখানে রান্না বান্না চলছে আর কি। ঠিক আছে। রয়েছে প্রত্যেকটা, আমি রুমে রুমে যাচ্ছি, মানুষের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি কেমন কি রয়েছে আর কি। পয়সা কম দিচ্ছে বলে কোনো সময় মনে হচ্ছে না যে কম্প্রোমাইজ করে রয়েছি আর কি। মানুষ কিন্তু আনন্দেই রয়েছে, পরিষেবা নিচ্ছেন। নমস্কার বন্ধুরা, দক্ষিণ ভারতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তামিলনাড়ু রাজ্যের vellore শহরের cmc হসপিটালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগামী দিনে আপনারা যারা ভেলোরে আসছেন cmc হসপিটালে ট্রিটমেন্টের জন্য, তাদের জন্য আজকে আমি একটা ভালো গেস্ট হাউসের খোঁজ খবর দেবো, যেখানে রুম শুরু হয়ে যাচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তবে মাঝে মধ্যে একটু বাড়া কমা করে, সেটা আপনারা ফোন করে নেবেন যখন আসবেন। আর গেস্ট হাউসটার নাম হলো মা চণ্ডী গেস্ট হাউস। এই হলো ওনাদের বিল্ডিং, দেখতেই পাচ্ছেন। এদিকে cmc vellore হসপিটাল, আপনারা গান্ধী রোড যেটা রয়েছে, গান্ধী রোড ধরে সোজা চলে আসবেন, একদম নাক বরাবর সোজা। মোটামুটি তিন থেকে চার মিনিট হাঁটার পর আপনারা এই রোডটা পেয়ে যাবেন। এই রোডের উপরেই মা চণ্ডী গেস্ট হাউস, যেখানে মাত্র আড়াইশো টাকা থেকে রুম শুরু হয়ে যাচ্ছে। এই হলো মূল প্রবেশপথ, এদিক দিয়ে প্রবেশ করতে হবে। তবে এই গেস্ট হাউসটা দেখানোর আগে কতগুলো কথা আপনাদের বলে রাখি। আপনারা যারা একটু লাক্সারিভাবে থাকতে চাইছেন, একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই জায়গাটা না। যারা cmc ভেলোরে আসছেন, শুধুমাত্র ট্রিটমেন্টটাই মূল উদ্দেশ্য, দু পয়সা বাঁচাতে হবে, আমাকে ট্রিটমেন্ট করতে হবে, ট্রিটমেন্ট করিয়ে আমাকে ব্যাক টু হোম, আমাকে বাড়ি ফিরে যেতে হবে, এই মানসিকতা যাদের রয়েছে একমাত্র তারাই আসুন। কারণ এখানে রুম ভাড়া যথেষ্ট কম রয়েছে এবং সেই সঙ্গে এই গেস্ট হাউসটা কিন্তু যথেষ্ট বাজেট গেস্ট হাউস। এই হলো প্রবেশদ্বার, এদিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। আর এখানে রিসেপশান আছে, আপনারা কথাবার্তা বলে নেবেন।
মানুষ এখন এই মুহূর্তে রয়েছে, নিচতলাতে সব রুম রয়েছে, তবে বর্তমানে এখানে কোনো রুমই কিন্তু ফাঁকা নেই। আমি আপনাদের উপরে নিয়ে যাচ্ছি, উপরে বেশ কিছু রুম ফাঁকা রয়েছে। বেশ কিছু বলতে সবে সবে চেক আউট হলো একটা রুমই আর কি, সেই রুমটাই আমি আপনাদের দেখাবো। আর আপনাদের যদি জল এখানে কিনে খেতে হয়, জল ব্যবস্থা রয়েছে। সারা ভেলোরে যেখানে কুড়ি লিটার কুড়ি লিটারের এই সমস্ত জারগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে, এখানে কিন্তু চল্লিশ টাকা দাম রয়েছে। মানে রুমেও কম, জলেও কম, সব কিছুতেই কম দেখতে পাচ্ছি আর কি। তো যারা একদম সস্তায় থাকতে চাইছেন তাদের জন্য একদম আদর্শ জায়গা। দেখতেই পাচ্ছেন জল এখানে রাখা রয়েছে, আপনার প্রয়োজন মতো আপনি অর্ডার করবেন, জল পেয়ে যাবেন। আর আপনাদের রুমে যাদের টিভি নেই অথচ টিভি দেখার একটু স্বভাব আছে বা অভ্যাস আছে, তারা কিন্তু এখানে বসে টিভি এনজয় করতে পারবেন। সার্বজনীন সবার জন্য এখানে টিভি লাগানোই রয়েছে, এখানে আপনারা টিভি এনজয় করতে পারবেন। তা কেমন কি লাগছে? মোটামুটি ভালো তো?
অনেক
কতদিন হলো আছেন?
ছ মাস,
আচ্ছা আচ্ছা, ছ মাস হয়ে গেল।
ছ মাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
ওই রকম ট্রিটমেন্টে এসে কি করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেকেন্ড ফ্লোর চলে এসেছি এই সিঁড়ি দিয়ে। আর এই হলো ওনাদের করিডোর, দেখতেই পাচ্ছেন। এখানে পাঁচশো চোদ্দো নম্বর রুমটা দেখাচ্ছি, সবে সবে চেক আউট হলো আর কি। এখানে যা বেড আছে মোটামুটি তিনটে সিঙ্গেল বেড দেখতে পাচ্ছি। তো তিনজনাই থাকতে পারবেন, চারজন থাকতে পারবেন না, কেননা মাঝখানে ভাগ করা রয়েছে, তো এতে আপনাদের শুতে অসুবিধা হবে আর কি। তো তিনজন থাকতে পারবেন। এদিকে ফ্যান দেখতে পাচ্ছি, ওদিকে হাওয়া বাতাস চলাচলের জন্য ভেন্টিলেশন করা রয়েছে। আর এখানে সবথেকে বড় সুবিধা জানলা রয়েছে, জানলা খুলে দিলে হাওয়া বাতাস কিন্তু খুব সুন্দর চলাচল করবে। নন এসি রুম, এদিকে ফ্যান দেখতে পাচ্ছি, আয়না রয়েছে। যেহেতু সবে সবে চেক আউট হলো আর আমি ভিডিও করতে চলে এসেছি, তাই তেমন কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। তবে আপনারা যখন আসবেন তখন কিন্তু সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হবে। চলুন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, এদিকে বেসিন দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান স্টাইল রয়েছে, বালতি মগ দেওয়া রয়েছে, এদিকে হ্যাঙ্গার রয়েছে, জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। সব পরিষ্কার পরিচ্ছন্ন করেই কিন্তু দেওয়া হবে আর কি। আর রুম থেকে বেরিয়ে আপনারা বাইরে এখানে রান্না বান্না করতে পারবেন। গ্যাস এবং বাসন এগুলো ভাড়া করে নিতে হবে। এখানেও রান্না করতে পারবেন, রান্না করার জন্য ভালো বন্দোবস্ত করা রয়েছে। রান্না করতে করতে গ্যাস গন্ধ বাইরে চলে যাবে। উপরটা কিন্তু খোলা রয়েছে দেখুন। হ্যাঁ, এখানে পাঁচশো আঠেরো নম্বর রুম, এখানে ওনারা ভিতরে রান্না বান্না করছেন আর কি। আরও কিছু মানুষজন রয়েছেন পাঁচশো সতেরো নম্বর রুম, ওনারা রান্না রান্না বান্না করছেন। কেমন কি আছেন দাদা? মোটামুটি ভালো, জল টল ঠিকঠাক পাচ্ছেন আর কি? আচ্ছা, আর বাজার টাজার করে নিয়ে এখানে রান্না বান্না চলছে আর কি। ঠিক আছে।
তো বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মানুষ কিন্তু বেশ ভালোভাবেই রয়েছে। আর এদিক দিয়ে সোজা ছাদে চলে যেতে পারবেন। হ্যাঁ, আপনাদের যে সমস্ত ভেজা জামা কাপড় থাকবে ওগুলো কিন্তু আপনারা উপরে শুকানোর জন্য দিতে পারবেন। চলুন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই সিঁড়ি ধরে সোজা একটু উপরে উঠে যেতে হবে। আর এখান থেকে ভেলোরের অনেকটা অংশই কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে আর কি। দেখুন এখানে ভেজা জামা কাপড় কিন্তু মানুষ শুকানোর জন্য দিয়েছে, একাধিক তার কিন্তু টাঙানো রয়েছে এখানে। আর এই মুহূর্তে খুব সুন্দর হাওয়াও কিন্তু দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর পুরো ভেলোরটা এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে, সামনে পাহাড়ের একটা ভিউ রয়েছে। আর এই আম্মা রয়েছে, উনি কিন্তু ঘর পরিষ্কার করে। আম্মা ঠিক তো?
হ্যাঁ, চলেগা।
তামিল। তো এই আম্মাই পরিষ্কার করে রুম, ওনার যথেষ্ট বয়স হয়ে গেছে দেখতেই পাচ্ছি আর কি।
போயிட்டாளா? அம்மா.
মা চণ্ডী গেস্ট হাউসে এটা হলো ফার্স্ট ফ্লোর, এদিকে পাঁচশো ছ নম্বর রুম রয়েছে, সব রুম নাম্বার উল্লেখ করা রয়েছে। তবে বর্তমানে মানুষ রয়েছেন এখানে, অনেকেই রান্নাবান্না করছেন এখানে। এগুলো সব রুম রয়েছে, প্রত্যেক কটাতে মানুষ বর্তমানে রয়েছে।
নন্দীগ্রাম থেকে।
নন্দীগ্রাম থেকে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ট্রিটমেন্টের জন্য এসছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে তো অনেক হোটেল আছে, তাই এখানে এলেন কেন?
এখানে পরিষেবা ভালো।
সস্তা আছে একটু নাকি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরিষেবা ভালো।
পরিষেবা ভালো, সস্তা।
আর খাওয়া দাওয়ার টাইমে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, ভালো।
ঠিক আছে, খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ, ঠিক আছে।
বন্ধুরা, মানুষ কিন্তু বেশ ভালোভাবেই রয়েছে প্রত্যেকটা। আমি রুমে রুমে যাচ্ছি, মানুষের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি কেমন কি রয়েছে আর কি। পয়সা কম দিচ্ছে বলে কোনো সময় মনে হচ্ছে না যে কম্প্রোমাইজ করে রয়েছি আর কি। মানুষ কিন্তু আনন্দেই রয়েছে, পরিষেবা নিচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল মা চণ্ডী গেস্ট হাউসের রিভিউ। আমি যতটা পারলাম আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর এটা কিন্তু একদম বাজেট, যারা একটু লাক্সারিভাবে থাকবেন মনে করছেন তারা এখানে আসবেন না। যারা মনে করছেন যে ট্রিটমেন্ট করাতে হবে, দু পয়সা বাঁচাতে হবে, আমাকে থাকতে হবে, একমাত্র কিন্তু তারা এখানে আসার চেষ্টা করুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা আগামী দিনে ভেলোরে ট্রিটমেন্টের জন্য আসতে চাইছেন তারা যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন, অথবা ডিসক্রিপশানে চলে যান, ডিসক্রিপশানে নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন।